এই শোনো, আমি বেরোলাম,
হুম, আচ্ছা যাও তুমি বেরো, আমি বেরোবো।
তাহলে গাড়িটা নিয়ে যেও।
হুম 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 হুম
কলেজে নামবে, আবার গাড়ি নিয়েই সোজা বাড়ি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই আমি একটু একটু মার্কেটিং কিছু করবো ভাবছি, দোকান টোকান কিছু করবো এই ভাবছিলাম।
ঠিক আছে, কালকে তো আমি যাবো, তাহলে আমার সাথে চলে যাও মার্কেটে গিয়ে, তুমি আর একা একা বেরিও না।
আচ্ছা, আমি কি কিছু জিনিসপত্র কিনতে পারি না?
পারবে না কেন?
তবে
কাল তো আমি যাচ্ছি তোমার সাথে, আমার সাথেই যেও।
ও বুঝতে পেরেছি, ঠিক আছে তাই হবে। বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি সমস্যাটা, আমি বুঝতে পেরেছি। যত সমস্যা কি বলতো, আমার এই মাথায় টাকটা নিয়ে। ঠিক আছে, তুমি একটা কাজ করবে, তোমার একটা শাড়ি রেখে যাবে এখানে, আমি এখান থেকে নিয়ে নেবো। শাড়িটা পরে ভালো করে মাথা থেকে পা পর্যন্ত একটা আঁকা পাঁচতলা মুড়ি দিয়ে বেরোবো, আবার ওইটা পরেই চলে আসবো, ঠিক আছে?
লক্ষ্মী সোনা, তুমি যাও আজকে কলেজে, কালকে তুমি আর আমি দুজনে মিলে মার্কেটিং করে আসবো, ঠিক আছে?
আচ্ছা তাই, ঠিক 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 আছে, তথাস্তু, তাই হবে।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যাও, সাবধানে যাও, সাবধান সাবধান, হ্যাঁ সাবধান, বাই বাই বাই, সাবধানে যাও।
হ্যাঁ তুমিও যেও, বাই।
কেন যে চুলের জন্য এত সমস্যা সে কি জানে, কিছু বুঝতেও পারি না আমি। সব চুলই কি সর্বস্ব, আর কিছু নয় মানুষের? শিক্ষা দীক্ষা সব জল জলে কি এখন ওই চুল নিয়ে পড়তে হবে? তাই পড়েছে, ঠিক আছে। এখন বাড়ির স্ত্রী সে যা ভালো চায় সেটা আমাকে করতে তো হবেই, উপায় নেই কিছু করার।
রানী না?
আপনি অশোক?
যাক তাহলে চিনতে পেরেছিস তাহলে আমাকে। ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর দেখা, তুই কেমন আছিস?
হ্যাঁ, আমরা খুব কাজে ব্যস্ত থাকি। তা যাই হোক, বিয়ে শাদী করেছিস তো?
হ্যাঁ করেছি, ভালো আছি।
হ্যাঁ,
বিয়ে করেছিস?
বিয়ে তো করতেই হবে।
তা ঠিকই বলেছিস, বিয়ে তো করতেই হবে।
তোর বর টেকো না তো?
একদম না, তা হবে কেন?
আরে আরে কলেজের টেকো ছেলের সঙ্গে তুই তো কথাই বলতিস না তো। টেকো ছেলে দেখলে তুই যে দশ হাত দূর দিয়ে পালিয়ে যেতিস।
সে আমি এখনো পালাই, আমি একদম পছন্দ করি না। আমার হাজবেন্ডকে দেখবি রাজপুত্রের মতো দেখতে, লম্বা চওড়া, দারুণ দেখতে।
মাথায় চুল চুল
চুল চুল কার্তিকের মতো, একদম মাথা ভর্তি চুল, কোকড়ানো।
হ্যাঁ যাক, তুই খুব লাকি। একদিন তাহলে তোর বাড়িতে যাবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তবে ফোন ফোন করে আসবি, আমি ভীষণ ব্যস্ত থাকি, এলি দেখা পেলি না ফোন।
হ্যাঁ হ্যাঁ, ফোন করে আসবো।
হ্যাঁ, ও আমি এগিয়ে যাচ্ছি, বাই।
আচ্ছা ঠিক আছে, বাই বাই বাই। আস ঠিক।
আরে কি খবর রে, মাথাটা নিচু করে যাচ্ছিস, কি ব্যাপার?
আর বলিস না, যেন বান্ধবীর সঙ্গে দেখা হলো, কথার পৃষ্ঠে ও যেভাবে এক্সপ্রেশন দিল, আর আমি ওটাই চিন্তা করতে করতে যাচ্ছিলাম।
হুম, তা বলছি বিয়ে করেছো, আবার বাচ্চা হয়েছে, আবার এক্সপ্রেশনটা না দেখলে নয় কি?
আরে দেখ, তুই তো চিনিস আমাদের রানী,
রানী? ও রানী, ওই যে শ্রাবণী।
যার প্রেমে তুমি ডুবু ডুবু খাচ্ছিলে।
আর প্রেম, যখনই যাকে ধরতে গেছি হাত ফুসকে পালিয়ে গেছে, ঠিক ওই মাছের মতো।
এ জালটা ফুটো ছিল তোর।
এই জাল ফুটো ছিল গা যাই থাকুক, তোর খবর কি বলতো?
একটা কথা বলি শোন, তাহলে রানীর বাড়িতে একদিন যেতে হবে, তোকেও সাথে যেতে হবে।
আমাকে আবার সেই পুরনো প্রেম খোঁচা মেরে জাগাচ্ছিস নাকি? হ্যাঁ,
আরে ছাড়, যাবো একদিন রানীর বাড়িতে। তুই রানীকে দেখলে না তোর মনটা মানে একদম জুড়িয়ে যাবে।
আর শ্রাবণী, ও তুই, ঠিক আছে ঠিক আছে।
যাব বাবা, অর্ধেক কথা বলে চলে গেল। হ্যাঁ
চল, মনে হচ্ছে এই এই শ্রাবণীর বাড়ি?
আরে ভাই শোন না শোন না ভাই, না রানী রানী,
দূর রানী, শ্রাবণী শ্রাবণী ভদ্র ভদ্র কিছু জানি না, তবে শ্রাবণী
শ্রাবণী ভদ্র, এই বাড়িটা।
চল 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 ভাই, তাহলে এই বাড়িটাই তাহলে।
ঠিক বলেছে, এটাই বাড়ি। খোলাই আছে বলতো, চল দরজা বন্ধ,
ডাক ডাক ডাক, রানী বলে ডাক।
দাঁড়া না।
আসছি আসছি আসছি। তুমি আমাকে ধরছো কেন? লোক ডাকছে তো। ও কি ব্যাপার? ওহো, আরে লোক এসেছে যে।
ঠিক আছে, তুমি চলো, তুমি এখানটায় দাঁড়াও, আসছি। আরে তোমরা এসো এসো,
চল ভাই, চল চল,
কতদিন পর দেখা। এসো এসো, বসো
বস ভাই বস।
বসো বসো, কতদিন পর দেখা, বসো বসো।
বাবা, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, ভালো আছো? ভালো আছো?
আরে কি রে, তুই ও তো কিছু বলছে তোকে।
কি কেমন আছো? কি হলো, কিছু বলছো না যে?
কি রে, তোকে কিছু বলছে তো?
না, তুমি তো সেই আগের মতোই আছো। তোমার সেই রূপ, তোমার সেই সৌন্দর্য, তোমার সেই চুল।
চুল? তোমরা একটু বসো, হ্যাঁ আমি এক্ষুনি এক্ষুনি আসছি, বসো।
আরে চুলে এত চুলোচুলি কেন রে?
বুঝবি না, বুঝবি না রে, বুঝবি না রে।
আচ্ছা তুমি এরকম করছো কেন? এই আচ্ছা আমার ঠিক আছে, আমার পরিচয় কি আমার এই চুলে নাকি বলো তো?
চুপ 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 চুপ, আমার অত জানা দরকার নেই। তুমি একদম ওখানে গিয়ে একদম স্মার্ট থাকবে, যেরকম বলছি সেরকম করবে।
ওহ সত্যি।
দেখো, আমার বন্ধুর সামনে আমার মান সম্মানটা নষ্ট করো না।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি কি করতে পারি। আচ্ছা আমি একটা কথা বলি, শোনো শোনো। আচ্ছা কি ব্যাপার বলো তো?
আহ, তুমি একটু চুপ করো তো। আমি যেরকম করছি, যেরকম বলছি সেরকম চুপ করে থাকবে,
আমি তো কিছু বুঝতেই পারছি না তোমার ব্যাপারটা কি। আমি আমাকে এত সাজানো করে কি দরকারটা কি তোমার?
তোমাকে বুঝতে হবে না। বলছি সেটা করবে, একদম স্মার্টলি যাবে, স্মার্টলি হয়ে কথা বলবে, একদম উল্টোপাল্টা কিছু করবে না।
আচ্ছা তোমাকে আমি একটা কথা বলছি শোনো। আচ্ছা আমার পরিচয়, আমার পরিচয়টা কি এই এই চুলে চুলে পরিচয় আমার?
আমি অত কিছু জানি না, ঠিক আছে?
উফ ভগবান,
আমার বন্ধুদের সামনে মান সম্মানটা ডুবিও না।
কাকে নিয়ে আমি পড়েছি সত্যি। শোনো, আমি একজন, আরে আমি একজন প্রফেসর মানুষ।
সে তুমি যে স্যারই হও, আমার জানার দরকার নেই। তোমার চুল একদম যেন সেট থাকে, একদম যেন কিচ্ছু নষ্ট না হয়, ব্যাস।
ঠিক আছে তাই হবে, যথাজ্ঞা দেবী। ঘরে এলো শান্তি পূজ্যতে। চলো স্ত্রী আমার সঙ্গে চলো, চলো তুমি চলো।
এই যে আমার হাজবেন্ড।
হ্যাঁ নমস্কার নমস্কার। হ্যাঁ, তা তো তোমরা এখন কি কি করো, তোমাদের সার্ভিস টার্ভিস কি এখন? মানে হচ্ছে তোমার এই এডুকেশনের দিক থেকে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমরা কথা বলো কথা বলো কথা বলো।
আমি তো শুনলাম দাদা প্রফেসর, আপনার সঙ্গে কথা বলে না খুব ভালো লাগলো।
আমি তো এখনো কোনো কথা বলিনি।
আমি তো চাই আপনি বলুন।
হ্যাঁ এটা ঠিক বলেছ। আসল কথা কি জানো, আমরা এই অধ্যাপনা করতে করতে
যা বলেছিল তার থেকেও সুন্দর,
একদম অসাধারণ চুল,
আর কি সুন্দর পাট পাট করে রাখে চুল।
কি কালারফুল দেখ না, কিভাবে মেনটেন করেন স্যার, কিভাবে কি?
কিভাবে মেনটেন করে স্যার, কিভাবে
আরে অসাধারণ মানে এই বয়সে এরকম ভাবে মেনটেন্যান্স করে রাখি মানে দেখার মতো,
কি কিভাবে মেনটেন করে, কি কিভাবে মেনটেন করে, কিভাবে মেনটেন করে স্যার, আপনি কিভাবে মেনটেন করে চুল মেনটেন করে স্যার, স্যার কিভাবে মেনটেন করে একবার বলুন, কিভাবে কি মেনটেন করেন স্যার?
আমরা বুঝে পাচ্ছি না। দারুণ দারুণ ফ্যান্টাস্টিক। কিভাবে মেনটেন করেন স্যার, একবার বলুন না, কিভাবে মেনটেন করেন স্যার? স্যার একবার বলুন, একবার একবার বলুন স্যার, একবার বলুন, কিভাবে এত সুন্দর চুল আমরা অবাক হয়ে যাচ্ছি, কিভাবে মেনটেন করেন স্যার?
এত সুন্দর ফ্যান্টাস্টিক চুল। হ্যাঁ, আমি যা বলেছি এটা অসাধারণ, অসাধারণ চুল স্যার।
স্যার একবার বলুন স্যার, স্যার প্লিজ একবার বলুন স্যার। স্যার আমার আমাদের আমরাও আমরাও করবো, একবার বলুন স্যার, স্যার একবার বলুন, একবার একবার বলুন স্যার, স্যার কিভাবে মেনটেন করেন স্যার, কিভাবে কিভাবে কিভাবে, একবার স্যার একবার বলুন স্যার, কিভাবে মেনটেন করেন স্যার
স্যার আপনি কিভাবে মেনটেন করেন? হ্যাঁ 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 স্যার, স্যার কিভাবে মেনটেন করে স্যার, স্যার কিভাবে মেনটেন করে স্যার? অসাধারণ, কিভাবে মেনটেন করে স্যার,
চুপ!
একবার।
কিভাবে মেনটেন করে স্যার?
তোমরা কি ভেবেছো ওর কৃতিত্ব সব এই চুলের পেছনে? সব কৃতিত্ব ওর? এই চুল,
দেখো, রানী তোমাদের কি বলেছে তা আমি জানি না, সত্য মিথ্যা কি বলেছে কি ওই জানি, সে জানার দরকার আমার নেই। কিন্তু একটা কথা কি জানো, এই রানী রানী কিন্তু আমাকে সত্যি খুব ভালোবাসে, প্রাণ দিয়ে ভালোবাসে। আমরা এরকম কি জানো তো, আমরা মেড ফর ইচ আদার। হ্যাঁ, এর থেকে এত কিছু বলতে পারি না তোমাকে আমি। না না রানী, তুমি কেঁদো না, তুমি কেঁদো না। কি জানো, আমি ঈশ্বর চাই যে সেটা করতে হবে। আমি যেরকম আমাকে সেরকম থাকতে দাও না তুমি। আমাকে সাজিয়ে কোনো লাভ আছে কিছু নেই? কিছুই লাভ নেই।
রানী, মানুষের পরিচয় মানুষের গুণে, মানুষের চুলে নয়।
রানী, স্যারকে তুমি পেয়েছো জীবন সঙ্গী হিসাবে, এটা তোমার পরম সৌভাগ্য।
হ্যাঁ রানী, তুমি যতটা চুল খুলে দুঃখ পেয়েছো তার থেকে বেশি আনন্দ পেয়েছি আমরা এই স্যারের সঙ্গে পরিচয় হয়ে।
হ্যাঁ হ্যাঁ রানী।
যাক, তোমাদের সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
আবার যদি পারো তো আবার এসো আমার সঙ্গে, কি হলো নি, তাই তো?
অবশ্যই।
এসো।
হ্যাঁ স্যার আসি তাহলে।
এটা নিয়ে যা, এটা তোর কাজে লাগবে।
নে, তোর কাজে লাগবে, নে।
নে ধর,
ধর ধর ধর,
দিচ্ছিস?
দিলাম তো।
নে, মাথায় পরে নে, পরে নে মাথায়।
আমাকে পড়লে ভালো, আমার ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে, পর না।
করবো
হ্যাঁ পর।
চুল।
চল ভাই, চল চল চল।